আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যারা ফেসবুকে যারা কাজ করছেন বা নতুন যারা ফেসবুকে কাজ করবেন ভাবছেন, আপনাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো ফেসবুকে কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। দুই হাজার পঁচিশ সালে এসে নতুন নিয়মে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু সেটা সঠিক নিয়মে হচ্ছে না বা সঠিকভাবে হচ্ছে না, এতে করে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু মিসগাইড হয়ে যাবে অথবা দেখা গেছে রাইট অডিয়েন্সের কাছে গিয়ে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে না। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা জেনে বুঝে তারপর হচ্ছে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো চলুন কথা আর বাড়াবো না, আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এই কাজটি কীভাবে আপনারা করবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে এবং আমার ভিডিওটি করার স্বার্থে আমি হচ্ছে আজকে আপনাদেরকে ডেস্কটপ বা পিসি দিয়ে আমি হচ্ছে দেখাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা মোবাইল দিয়েও করতে পারেন। তা আমি হচ্ছে আজকে আমার সুবিধার্থে আমি কম্পিউটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার কম্পিউটারের যে স্ক্রিনটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের কাছে এখন শেয়ার করব। তো আপনারা হচ্ছে পুরো ভিডিও জুড়ে থাকবেন, ইনশাল্লাহ আপনারা একটু হলেও শিখতে পারবেন। তো বন্ধুরা বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go. Welcome back আমার প্রিয় প্রিয় বন্ধুরা, তোমাদের কাছকে হচ্ছে আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই হচ্ছে তোমরা যে কাজটা করবে, মেটা বিজনেস সুইট এটা হচ্ছে লিখে তোমরা হচ্ছে এটাতে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনে চলে আসার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, তোমার যদি তোমাদের অনেকগুলো পেজ থাকে তো তোমরা এখানে যে কোনায় দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা তোমাদের পেজটাকে সিলেক্ট করে নেবে যেই পেজে তোমরা ভিডিও আপলোড করবে। তা আমি হচ্ছে আগে থেকেই হচ্ছে এখানে পেজটাকে সিলেক্ট করে রেখেছি। তারপর তোমরা যে কাজটা করবে, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। তোমরা এখান থেকে যারা ভিডিও পোস্ট করবে তারা হচ্ছে এই যে ক্রিয়েট পোস্ট এটাতে ক্লিক করবে। যারা রিলস ভিডিও আপলোড করবে তারা এখান থেকে ক্রিয়েট এ রিল এটাতে চাপ দিবে। আর যারা স্টোরি শেয়ার করবে তারা এখান থেকে স্টোরিতে চাপ দিবে এবং যারা ফেসবুকে লাইভ করতে চাও তারা এখান থেকে আপলোড করবে। তো আমি যেহেতু তোমাদের কাছে ফেসবুকে ভিডিও কীভাবে তোমরা আপলোড করবে সেটা দেখাবো, এই জন্য হচ্ছে আমি এখানে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ পোস্ট, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এরকম একটা অপশন রয়েছে। তো আমার এখানে আমার ভিডিওটা কিন্তু ইনস্টাগ্রামেও কিন্তু যাবে, মানে ইনস্টাগ্রামে কিন্তু আপলোড হবে। তো আমি চাচ্ছি না যে আজকে ইনস্টাগ্রামে ভিডিওটা আপলোড হোক। তো তোমাদের যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি এখানে কানেক্ট করা থাকে তাহলে আমার মতো এরকম শো করবে। তারপর এখান থেকে তোমরা যে দেখতে পাচ্ছ অ্যাড ভিডিও, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে এখান থেকে যে ভিডিওটা যেখানে রয়েছে তোমার কম্পিউটারে সেখান থেকে ভিডিওটাকে নিয়ে আসবে। আমি আমার এখান থেকে ভিডিওটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তোমরা এখান থেকে ভিডিওটা এখানে স্টার্ট হবে, এখানে জাস্ট হচ্ছে পোস্ট করে দেবে। তারপর তোমরা এখান থেকে যে কাজটা করবে, এখানে দেখতে পাচ্ছ ভিডিও টাইটেল। তো এখানে সুন্দর ভিডিওর সাথে যায় এরকম একটা টাইটেল তোমরা এখান থেকে দিয়ে দিবে। তা আমি যেহেতু এই ভিডিওটা আমি হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে আপলোড করছি সেখান থেকে দিচ্ছি। তো আমার তোমরা আগে থেকে হচ্ছে নোটপ্যাডে তোমরা হচ্ছে লিখে রাখতে পারো। তো আমি যেহেতু সেটা ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম সেখান থেকে আমি জাস্ট কপি করে এনে পেস্ট করে দিচ্ছি। তো তোমরা এই সেম কাজটা তোমরা আগে থেকেই করে রাখতে পারো, কী টাইটেল দিবে না দিবে সব কিছু তোমরা আগে থেকেই সিলেক্ট করে রাখতে পারো। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছ যে রয়েছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, তোমার ভিডিওটা কোন ভাষায়, যেহেতু আমি ভিডিওটি বাংলা ভাষায় আপলোড করছি তো এই জন্য এখান থেকে জাস্ট বেঙ্গলি এটাতে সিলেক্ট করে দিবে বা বাংলা এটাতে ক্লিক করে দিবে। তারপর এই যেটা দিয়েছো টাইটেল সেটাকে জাস্ট কপি করে তোমরা এখানে ডেসক্রিপশনে পেস্ট করে দিবে। এরপর চাইলে এখান থেকে তোমরা একটা সুন্দর আকর্ষণীয় একটা স্টিকার তোমরা দিতে পারো। তো আমি এখান থেকে জাস্ট এটাকে আমি দিলাম, তো তোমরাও চাইলে এরকম দিতে পারো। তো এরপর যে কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, তোমরা ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করবে, ভিডিওর সাথে যায় এরকম একটি হ্যাশট্যাগ তোমরা ইউজ করবে। তো তোমরা এখান থেকে আমি যেমন এখানে এসে আমি লিখলাম যে নেটওয়ার্ক, আমি এখানে লিখলাম নেটওয়ার্ক, লেখার সাথে সাথে এখানে দেখো এই যে seven point six million post কিন্তু হয়েছে এই হ্যাশট্যাগে, আমি এটাকে ইউজ করলাম। তারপর এখানে দিলাম যে আমি মোবাইল টিপস, অনেকগুলো হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট দু থেকে চারটা হ্যাশট্যাগ তোমরা ইউজ করবে। তো এরপর আমি আমার যে পেজ সেই পেজের নামটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আমার পেজের নামে, তো সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট হচ্ছে সিলেক্ট করে নেবে। তো এখন দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, তোমার ভিডিওটা এটা কি ভিডিও সেটা বুঝবে কীভাবে, এই জন্য তোমরা যে কাজটা করবে একটা সুন্দর আকর্ষণীয় থাম্বনেল আগে থেকেই তৈরি করে রাখবে। তা আমি এখানে যে আপলোড ইমেজ এটা দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করলাম। এরপর আপলোড ইমেজ এটাতে ক্লিক করে দিবে। করে দেওয়ার পর তোমরা এখান থেকে চলে যাবে তোমাদের ভিডিও মানে থাম্বনেলটা যেখানে সেভ রয়েছে, তা আমি সেখান থেকে চলে যাচ্ছি। গিয়ে আমার যে থাম্বনেলে গিয়ে আমি এখান থেকে আমার যে থাম্বনেল আমি আগে থেকে তৈরি করে রেখেছি সেটা এখান থেকে আপলোড করে দিলাম। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট, ভিডিওটা যে তোমার এটা এই ভিডিওটি মানুষ কি লিখে সার্চ করলে তাড়াতাড়ি পাবে। তা আমি এই যে মোবাইল নেটওয়ার্ক মানে ভিডিওর সাথে যায় কি লিখে সার্চ করলে মানুষ তোমার ভিডিওটা সবার আগে খুঁজে পাবে, তা আমি সেটাই হচ্ছে এখানে কয়েকটা দিয়ে দিলাম। বাট এখানে একটা জিনিস মাথায় রাখবে, অনেকগুলো দিবে না, জাস্ট দু থেকে তিনটা সর্বোচ্চ। তারপর হচ্ছে আমি এখানে বসিয়ে দিলাম।
তারপর হচ্ছে এই যে আরেকটা আমি এখান থেকে দিয়ে নিই, সর্বোচ্চ দু থেকে তিনটা তোমরা ইউজ করবে। তা আমি এই ভিডিওতে ইউজ করলাম হচ্ছে তিনটা। তারপর তোমাদের এই পেজ পেজ অন্য কোনো বড় যে পেজ রয়েছে, তোমার যদি অন্য কোনো বড় পেজ থাকে সেটার সাথে যদি তোমরা কোলাবোরেশন করতে চাও তাহলে এখানে দিতে পারো। তা আমার আরেকটি পেজ রয়েছে, তা আমি সেই পেজের সাথে চাচ্ছি কোলাবোরেশন করতে, তা আমি এখান থেকে সেটাই হচ্ছে দিয়ে দিলাম। তো তোমরা যদি তোমাদের যদি অন্য কোনো পেজ থাকে তাহলে তোমরা সেটা দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। এরপর আমার এখান থেকে কিন্তু আর কোনো কাজে নেই। এরপর আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আর কোনো কাজে নেই, এখানে জাস্ট হচ্ছে এটাতে আমরা ওকে চাপ দিব, আর কোনো কাজ নেই। এরপর আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখতে পাচ্ছ একটা জিনিস, ভিডিওটি কিন্তু আপলোড হওয়ার পাশাপাশি কিন্তু ফেসবুক এখানে চেক করে নিয়েছে আমার এই ভিডিওতে কোনো কপিরাইট সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে কিনা, এবং এখানে কিন্তু বলে দিয়েছে আমার এই ভিডিওটিতে কোনো ধরনের সমস্যা নেই। এরপর তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি কোনো গ্রুপে কিন্তু শেয়ার করবে না, আর চাইলে তোমরা ভিডিওটি প্লে লিস্টে তোমরা সেভ করে রাখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে ক্লোজ ক্যাপশন, আমি এটাতে টিকমার্ক দিয়ে রেখেছি, তোমরা চাইলে উঠিয়ে দিতে পারো। আর তোমাদের যদি ফেসবুকে যদি মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, যেমন আমার স্টার মনিটাইজেশনটি অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে, তা আমার এটা এখানে সিলেক্ট করাই রয়েছে, আর কিছু করতে হবে না। দেন হচ্ছে আমি এখান থেকে শেয়ার যে বাটনটি দেখতে পাচ্ছ এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিব, এবং দেখতে পাচ্ছ লেখা রয়েছে পাবলিশিং your video, এবং একই সাথে আমি এখানে ডান ক্লিক করে দিব। তো এখন কিন্তু আমার ভিডিওটি ফেসবুকে আপলোড হয়ে গেল। দু থেকে তিন মিনিটের ভিতরেই আমার এই ভিডিওটি কিন্তু ফেসবুকে আপলোড হয়ে যাবে। এইভাবে তোমরা দু হাজার পঁচিশ সালে আমি যেভাবে আপলোড করলাম, এইভাবে কিন্তু তোমরাও চাইলে তোমাদের ফেসবুক পেজের ভিডিওগুলোকে সঠিক নিয়মে আপলোড করতে পারো। এতে করে ভিডিওটি সঠিক পার্সনের কাছে গিয়ে কিন্তু পৌঁছাবে। এভাবে যদি তোমরা ভিডিও আপলোড করো, আমি আশা করছি তোমাদের ভিডিও কয়েকদিনের ভিতরেই কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট তোমরা পাবে, মোটামুটি ভালো ভিউজ তোমরা পাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।